আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটার মূল কারণ হচ্ছে আমি যে বিল্ডিংয়ে আছি এই বিল্ডিংয়ের ছাদ থেকে আমি আশেপাশটা দেখাবো, কারণ এটা হচ্ছে হাওর এলাকা। হাওর এলাকায় একদিন দুই দিন বৃষ্টি হলে দেখা যায় যে আশেপাশটা পুরো পানিতে ভরপুর হয়ে গেছে আর পুরো শুধু সাদা দেখা যায়, তেমন কিছু দেখা যায় না। আর এখানে বাড়িঘরও কম, আর এটা ভাই খুব দরিদ্র এলাকা দেখতে বোঝা যাচ্ছে। আমি প্রায় এক বছর হলো এখানে আছি, দেখতেছি বুঝতেছি সবাইকে। তো বেশি কথা না বলি, আমি এখান থেকে ছাদ থেকে দেখাবো যে কি অবস্থা আশেপাশে। একদিন বা দুই দিন বৃষ্টি হয়েছে, তার মধ্যে এই অবস্থা হয়ে গেছে। তো এটাই আপনাদেরকে দেখাবো। আর ওই পাশে রেল লাইন আছে, রেল লাইনে দেখাবো, এটা বিকেলে যাবো। তো এখন শুধু আমি আপনাদেরকে ছাদ থেকেই দেখাবো, চলেন। এটা হচ্ছে আমাদের তিনতলার ছাদ, এখান থেকে আমি দেখাচ্ছি বেলকনি থেকে। আর উপরে হচ্ছে চারতলার ছাদে যাবো এখন। তো এখান থেকে মোটামুটি সুন্দর একটা ভিউ আসে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আমি ছাদে চলে আসছি, এখন ছাদ থেকে যতটুকু দেখানো সম্ভব আমি দেখাবো চারিপাশটা। আর বিকেলে যাব বাইরে, কারণ এখন বাইরে যাওয়ার মতো সময় নাই। দেন গোসল করতে হবে, একটু কাজ আছে, আমার পার্সোনাল কাজ আছে। তো বিকেলে আমি দেখাবো আপনাদেরকে। তো আমাদের ছাদ থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। এই পাশে দেখেন গ্রাম এলাকা, দেন এই পাশে পুকুর, আর এখানে গ্রাম, ছোট্ট গ্রাম। এটা হচ্ছে বিদ্যুৎ অফিস, এই যে এটা দেখাবো। দেন ওই পাশ থেকে দেখালে ক্লিয়ার বুঝবেন। চলেন ওই পাশে যাই। দেন এই যে এটা হচ্ছে বিদ্যুৎ অফিস ভাই। এই যে এখানে বিদ্যুতের সব কিছু করা হয়। লাইন কারেন্ট যখন যায় আমরা বুঝতে পারি, কারেন্ট যখন আসে তার আগে বুঝতে পারি। আর এই যে মোটামুটি পানি ঢুকে গেছে, আর দুই একদিন বৃষ্টি হলে এটাও ইনশাল্লাহ ডুবে যাবে। আমাদের খেলাধুলার মাঠ, আর ওই যে ওইটা হচ্ছে পুকুর। আর এই রাস্তা তো চেনা চেনা লাগবে আপনাদের অবশ্যই, কারণ আমি এখানে মাঝে মাঝে ভিডিও দেই। আর যে মেন কারণ আমি সেটা দেখাই, এই যে দেখেন আমাদের ব্যাটালিয়নের এরিয়ার বাইরে কি পরিমাণ পানি, কোনো শেষ নাই, একদম পুরা ডুবে আছে সাদা। শুধু এই পাশটা না, এই এই পাশটাতেও একই সেম। ওই পাশ থেকে ভিডিওটা দিলে আরো ভালোভাবে বুঝতে পারতেন। দেন এই যে এটা হচ্ছে আমাদের ব্যাটালিয়নের শেষ এরিয়া। দেখুন ওয়ালের ওই পাশ থেকেই শুরু হয়েছে পানি, মানে ওয়ালটা না থাকলে আমরা পানির নিচে থাকতাম। আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারতেছেন না, কিন্তু সামনে থেকে এই অস্থির ভিউ লাগে এই জায়গাটা আমার কাছে। একদম অনেক দূরে একটা পাহাড় দেখা যায়, কিন্তু এখন ঠিক বোঝা যাবে না হয়তো ভিডিওতে। একদম ইন্ডিয়া বর্ডার পনেরো কিলো দূরেই বা ষোলো কিলো এরকম হবে দুর্গাপুর। তারপরে ওখান থেকে ইন্ডিয়ার সব মালামালও পাওয়া যায়। দেন আমার কাছে এই ভিউটা সব থেকে ভালো লাগে ছাদের। এখন দুপুর দুইটা বাজে, আমি দুপুরে ভিডিও করতে আসছি, কারণ বিকেলে ওয়েদারটা খারাপ হয়ে যেতে পারে বা বৃষ্টিও হতে পারে, আমি ভিডিওটা নিতে পারবো না, এই জন্য এখন আসলাম। আমি খাবার খেতে নিচে আসছিলাম, তো ভিডিও করার জন্য এখানে চলে আসলাম যে এখন ওয়েদারটা রোদ আছে, সুন্দর একটা আবহাওয়া, আর ভিডিওটাও ভালো লাগবে, জুস দেখতে লাগবে। আবার সন্ধ্যাবেলা তো একদম কালো হয়ে যেতে পারে, ভিডিও খারাপ লাগবে, আমি দেখাইতে পারবো না, এর জন্য আমাকে অপেক্ষা করতে হবে একদিন। এখানে একটা নৌকা আছে, এখানে মনে মাছ ধরে ওনারা, এই যে তালা দিয়ে রাখছে যেন কেউ নিয়ে যেতে না পারে। আর এই যে দেখুন কি সুন্দর জায়গা, একদম মন ভালো করার মতো একটা জায়গা। ছাদের উপর থেকে জায়গাটাকে ক্লিয়ারভাবে দেখাতে পারিনি, এই জন্য নিচে থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে জায়গাটা অস্থির লাগছে ভাই, দুই পাশে পানি, মাঝখানে রেল লাইন, একদম অমায়িক জায়গা, একদম মন ভালো করার মতো একটা জায়গা। আর এটা হচ্ছে আমাদের ইউনিটের লাস্ট বর্ডার বলতে পারেন, মানে এরিয়া বর্ডার, ওয়াল দিয়ে ঘেরা আছে। যদি ওয়ালটা না থাকতো তাহলে আমাদের ইউনিটের ভিতরে পানি প্রবেশ করতো। আর এদিকের লোকজন নৌকা দিয়ে মাছ ধরে, ওই যে দেখতেই পাচ্ছে। আর এখানে একবারে বেশি ধান চাষ করা যায় না, সব সময় এরকম পানি উঠে থাকে। একবার ধান চাষ করে আর বাকি সময়টা এনারা মাছ ধরে। আর এখানে নদী এলাকা, নিত্য নতুন মাছ পাওয়া যায়, একটা সুবিধা, টাটকা মাছ পাওয়া যায়। এই যে একটা চাচা নিয়ে আসছে গরু, মানে গরুকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছে। এই যে এই পাশে ছাগলও নিয়ে আসছে, এই পাশে আরেকটা গরু আছে, ছাগল আছে। কারণ এখানে খাওয়ানোর মতো ঘাস নাই, পুরোটাই পানিতে পড়ছে, একবারে পানির নিচে সব। বছরের বেশিরভাগ সময় পানি উঠে থাকে, এই জন্য পশু পাখি বলেন, গরু ছাগল হাঁস মুরগি সব কিছু নিয়ে এই এলাকার লোকজনের একটু বিভ্রান্তির মধ্যে পড়তে হয়, কারণ খাবার সংকট হয়ে পড়ে। আমি এখানে এক বছরের বেশি সময় ধরে আছি, গত বছরের বন্যাটাও দেখছি। তো আমি আসছি চব্বিশ সালের এপ্রিল মাসের একুশ তারিখে এখানে আমি আসছি। তো এখন তো পঁচিশ সাল, প্রায় এক বছরের বেশি হয়ে গেছে। তো এদিকের লোকজনকে দেখছি বেশিরভাগই লোকজন খুব কষ্টে থাকে। গত বছর বন্যাটা ছিল আরো খুব ভয়াবহ, এই বছর তাহ মনে করেন যে অল্প একটু, অল্প অল্প পানি। গত বছর প্রায় এই ওয়ালটা আমি দেখাই, এই পর্যন্ত পানি ছিল, রেল লাইনের একদম বরাবর পানি ছিল। এই বছর তো তাও কোনো এরকম চাপ নাই। এই যে এই ওয়ালটা হচ্ছে, মানে বিকেল যখন হয় এখানে টিকটকারদের অভাব নাই, কত লোক যে আসে ভিডিও করার জন্য। তো এখন তো দুপুর, এই জন্য কেউ আসে নাই, হয়তো আরো দুই তিন দুই এক ঘন্টা পরে আসবে। ওয়াও, আকাশটাও হেভি সুন্দর লাগতেছে দুপুরবেলা। দেন ট্রেন আসতেছে এখন, ট্রেনটাও দেখাবে, ভালো হয়েছে যে জায়গা মতো ট্রেনটা আসছে। এই জায়গাটা যদি উপর থেকে ড্রোন দিয়ে দেখাতাম আরো সুন্দর লাগতো দেখতে, কারণ চারিপাশে পানি, আমার পিছনে সামনে সব জায়গায় পানি, উপর থেকে দেখতে আরো সুন্দর লাগতো। কিন্তু আমার কাছে ড্রোন নাই, আমি নিচে থেকে যতটুকু পারছি দেখাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর অনেক গরম লাগতেছে ভাই দুপুরবেলা। ফেসবুক থেকে যারা দেখতেছেন ফেসবুকে ফলো দিবেন, কারণ আমি নতুন ভিডিও বানাচ্ছি, কেমন হচ্ছে জানি না, আপনারা কমেন্টে একটু বলবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।